নারী আন্দোলন, নারী কমিটি, তারা প্রধান উপদেষ্টার কাছে কয়েকটা বিষয়ে তারা প্রস্তাব করেছে। তার মধ্যে একটা হলো এই যে তারা যে সমস্ত নারীরা জেনা ব্যভিচার করে দেশের মধ্যে, তাদেরকে কর্মী হিসাবে ঘোষণা দিতে হবে। ওনাদের টার্গেটটা কি বুঝতে পেরেছেন? ওই নারীরা বুঝতে পারে নাই, এমনকি সংবিধানে যে বিসমিল্লাহির রহমানির রহিম আছে এটাকে বাদ দেওয়ার প্রস্তাব করেছে তারা। এইটা কি বাংলাদেশে কোনোদিনও সম্ভব? এর মানে দালালি শুরু হয়ে গেছে। এই নারীরাই পালিয়ে যাওয়া গভর্নমেন্টের শরীফার গল্পের ধারক বাহক এবং লেখক প্রমোটকারী ছিল। তারা ট্রান্সজেন্ডারের আবিষ্কারক ছিল। প্রধান উপদেষ্টাকে বলবো, এদের কথায় কান দিবেন না, কারণ রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়েছে। এখানে রক্তের বিনিময় এসেছে মুসলমান সন্তানদের জীবনের বিনিময়। ওই ধরনের নারীদের কথা শুনে বাংলাদেশের সংবিধান, ইমান, আকীদা মুসলমানদের বিরুদ্ধে আঘাত আনার মতো যে কোনো প্রস্তাব আসবে আপনি গ্রহণ করবেন না, তাহলে জাতিটা মেনে নেবে না। প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, খেয়াল রাখতে হবে, আন্দোলনকারীরা নাস্তিক্যবাদকে বিশ্বাস করে না, আন্দোলনকারীরা ভারতের তোষণকে বিশ্বাস করে না, আন্দোলনকারীরা দেশের মধ্যে বৈষম্যকে মেনে নিতে পারে না। সুতরাং এই ধরনের উস্কানিমূলক কাজগুলো ফাইল পাইবেন আর জমা রেখে দিবেন, এদের পাতা ফাঁদে পা দিবেন না। এই বৃদ্ধ বয়সে আপনি, আপনার সাথে গোটা বাংলাদেশ থাকবে ততক্ষণ যতক্ষণ আপনি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলাম রক্ষার জন্য আপনি কাজ করবেন, ততক্ষণ বাংলার মানুষ আপনাকে স্যালুট করবে, সম্মান দেবে, দোয়া করবে। উপদেষ্টা পরিষদে কয়েকটা নাস্তিক আছে, আমরা চিনি তাদেরকে, তাদেরকেও বলি নিজেদের সম্মানটুকু রক্ষা করে চলবেন। এখনো রক্তের দাগ শুকায় নাই, ক্ষত স্থান ঘা এখনো শুকায়নি। অতএব এ বিষয়গুলো যেন ঠিক থাকে। ইউসুফ আলাইহিস সালামের আপন ভাই, একই মায়ের, নাম হলো বনি আমিন। বনি আমিনকে নিয়ে এই অন্ধ পিতা হাত ধরে নিয়ে গেছে বনের কিনারে। মন মানে না, গিয়ে বলল যে বনের বাঘেরা, তোরা কে আমার ইউসুফকে খেয়েছো? আয়, আমি একটু তার কাছ থেকে আমার ইউসুফের গায়ের ঘেরান নেব। বনের কিনারে বাবা দাঁড়িয়ে আছে, হরিণগুলো ছুটাছুটি করছে, বনের পাখিগুলো ছুটাছুটি করছে বাঘকে সংবাদ দেওয়ার জন্য। হরিণ পেয়ে বাঘ যখন থাবা দিবে, এমন সময় হরিণ ডাক দিয়ে বলে, আমাকে খেয়ে কোনো লাভ নাই, আল্লাহর পয়গম্বর তোমাদের জন্য বনের কিনারে অপেক্ষা করে, তাড়াতাড়ি যাও। বাঘগুলো চলে গেল, সব বাঘ ইয়াকুব আলাইহিস সালামের সামনে বসে গেছে, পা দুইটা জড়ো করে। জিজ্ঞেস করলো বাঘের, আরে তোরা কে আমার ইউসুফকে খেয়েছ? কোনো জবাব নাই। আরেকটু পরে বলে, স্বীকার কর, কোনো দোষ দেব না, অভিযোগ করব না, শুধুমাত্র তার গা থেকে আমার ইউসুফের গায়ের ঘেরানটা নেব। সাথে সাথে বাঘের জবান খুলে যায়। সবচেয়ে বয়স্ক যেই বাঘটা সেইটাই হাউমাউ করে কাঁদতেছে আর বলে, আল্লাহর নবী, আমরা প্রাণী ধরে খাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন কোন নবীর রক্ত কিংবা গোশত আমাদের জন্য হারাম। বনের কোনো প্রাণী, হিংস্র জানোয়ার কোনো নবীকে খাইতে পারে না। পানির কোনো কুমির কিংবা হাঙ্গর নবীদেরকে খাইতে পারে না। ও আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী গো, আল্লাহর কসম করে বলি, আমরা ইউসুফকে খাই নাই, তার কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন ইয়াকুব পয়গাম্বরের সন্তান ইউসুফ একদিন আল্লাহর নবী হবে। সুবহানাল্লাহ। একটা বাঘও আল্লাহ যা নিষেধ করেন তা খান না, আর আপনি মানুষ হইয়া আপনি ঘুষ খান, দুর্নীতি করেন, সুদ খান, অন্যের সম্পদ লুণ্ঠন করেন, দেশের সম্পদ বিদেশে পাচার করেন, মানুষের উপর চান্দাবাজি করেন, এগুলো করলে হারাম হবে, আপনি পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে যাবেন। অতএব এই কাজগুলো থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দিন। আমার ভাইয়েরা, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম শেষ পর্যন্ত উপায় না পেয়ে কাঁদতে কাঁদতেই চলে গেলেন। আমার বন্ধুগণ, একটা পর্যায়ে হযরতে ইয়াকুব আলাইহিস সালাম যখন অন্ধ, সেই মুহূর্তে ভাইরা আসছিল। এই ফাঁকে আরেকটা ঘটনা ঘটে গেছে। এক মহিলা হযরতে ইউসুফ আলাইহিস সালামকে চরিত্র হননের অভিযোগে অভিযুক্ত করে বসে। নাউজুবিল্লাহ পড়ে। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেল মালিক মিসর কূপের মধ্যে যখন বালতি ফেলল, আল্লাহর হুকুমে ইউসুফ আলাইহিস সালাম উঠে আসলেন। ইউসুফ আলাইহিস সালামকে 2 মাস লালন পালন করার পরে মালিক মিশর, মিশরের এক বড় ধনাঢ্য ব্যক্তি, সে চিন্তা করলো ইউসুফকে শুধু পাইলে পাইলে লাভ নাই, তারে বিক্রি করিয়ে দিলেই ভালো। তো বিক্রি করার জন্য সে বাজারে উঠাইছে। বাজারে ওঠানোর পরে প্রথম দিন বিক্রি করবে না, বরং 2 টাকা করে 2 দিনার করে তাকে দেখাবে। সুন্দর ড্রেস আপ করাইয়া নিয়ে আসছে, লাখো মানুষের ভিড় ইউসুফকে এক নজর দেখার জন্য। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর চেহারা, বয়স তার 7 বছর 3 মাস। সুবহানাল্লাহ বলেন। এক পর্যায়ে মালিক মিশর চিন্তা করলো, আমি তাহলে একে বিক্রি করে দিই, বিক্রি করে অনেক টাকা পাবে। যার কাছেই আসে মানুষেরা লাইন ধরেছে ইউসুফ পয়গাম্বরকে কেনার জন্য। সুবহানাল্লাহ পড়বেন না? বয়স কত? 7 বছর 3 মাস। লাইনে অনেকে দাঁড়িয়েছে।
দাঁড়ানোর মধ্যে যারাই চায় অনেকে কিনতে আসে এই গোলামটাকে, বলে যে দাম কত? কেন আপনি বলেন। তো আপনি বলার পরে বলে যে 1 লাখ দেনার দিই। দূর মেয়ে, 1 লাখে ওর তো একটা পায়ের সমানই হয় না। আচ্ছা, আর একজনে বলে 1,20,000। বেশ, কি করবো না। দূরে দাঁড়াইয়া আজিজ মিশর এবং তার স্ত্রী দেখতেছিলেন এই দৃশ্য। একটা পর্যায়ে বলল যে এই মালিক মিশর এদিকে আসো। কিন্তু উনি যে আজিজ মিশর, এটা মালিক মিশর চেনত, কিন্তু উনি আসছে ছদ্মবেশে। এসে বলছে তুমি বড় চালাক মানুষ, দাম কত তা বলো না, শুধুমাত্র বাড়াইতে আসো, ব্যাপারটা কি বলো, কত দাম? বলল যে দেখেন আজিজ মিশর, আপনার সাথে তো আর বেশি কিছু দামাদামি করা যাবে না, এক পাল্লায় ইউসুফকে দেব আর এক পাল্লায় স্বর্ণ দিবেন, যখন কাটা সমান হয়ে যাবে তখন যে দিতে পারবে তাকে আমার ইউসুফকে তার হাতে বিক্রি করে দেব। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে যারা বড় হবে তাদের দাম কি বড় হওয়ার পরে হয় না ছোটবেলা থেকেই হয়? ছোট্টবেলা থেকেই হয়। আলহামদুলিল্লাহ পড়েন। এক পর্যায়ে আজিজ মিশর তাকে কিনে নিয়ে গেলেন পুরো স্বর্ণের দামে। আল্লাহু আকবার কর। আজিজ মিশর নেয়ার পরে যখন ফালাম্মা বালাগা আশুদ্দা, যখন তিনি যৌবনে উপনীত হলেন, তখন এক মহিলার ষড়যন্ত্রে পড়ে গেল। আপনি ছোট থাকলে, আপনার সংগঠন ছোট থাকলে কারো কুনজরে পড়বেন না। যখন আপনি সংগঠন বড় হয়ে উঠবে, মেসিউড হবেন, তখন কোনো কোনো নারীর কুনজরে পড়ার সম্ভাবনা আছে। আমাদের দেশেও ইসলামপন্থীরা এক নারীর কুনজরে পড়েছিল, ঠিক না বলেন? সেই মহিলার নাম কি? হ্যাঁ, সেই মহিলা হচ্ছে জুলাইখা নাকি? হ্যাঁ, সেই মহিলার নাম কি? জুলাইখা। আপনারা যেখানে ঢুকছেন আমি ওখানে নেই, আমি অন্য জায়গায় চলে আসছি। হযরতে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে এই মহিলা কন্ট্যাক্ট করতে চাইলো, একেবারে উপরে উঠাইয়া নিল রাজমহলে, নিয়ে দরজা সব বন্ধ করে দিল। অগল্লাকাতিল আবওয়াব, সব দরজা বন্ধ করে দিয়ে বলল, কলাত হাইতালাক, আমার মনের আকাঙ্ক্ষা পুরা করে দাও। নাউজুবিল্লাহ বলেন। তাহলে বোঝা যায় যুগে যুগে অসৎ নারীরা নেককার মানুষের কাছ থেকে তাদের পাওনা বুঝে নেয়ার জন্য ষড়যন্ত্র করে, ঠিক না? এরপর কি করলো? ইউসুফ আলাইহিস সালাম বলেন, ক্বালা মাআদাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, আল্লাহ, 7 বছর বয়সের সময় ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিতে চেয়েছিল, সেই সময় যদি ভাইরা কূপে ফেলে দিত গুনাহ তো করা লাগতো না। আজকে যৌবন আসলো আর আমাকে এখন এই মহিলা ডিস্টার্ব করতেছে, তুমি আমাকে বাঁচাও।
মহিলা মাথার কাপড় ফেলে দিল, গায়ের কাপড় ফেলে দিল, বুকের কাপড় ফেলে দিল। ইউসুফ আলাইহিস সালামের দিকে এগিয়ে যাচ্ছে আর বলছি, ইউসুফ রে, কোনো চিন্তা করো না, এই রুমের মধ্যে তুমি আর আমি, আমি আর তুমি, আর কেউ নাই। সুতরাং তুমি আমার মনের আকাঙ্ক্ষা পুরা করে দাও, প্রয়োজনে মিশরের প্রেসিডেন্টকে হত্যা করে তোমাকে মিশরের প্রেসিডেন্ট বানাইয়া দেব। কারণ সে তার স্ত্রী, কোনো সন্তানও নাই। বলছে আমি এখনো বাকেরা, আমার কোনো স্ত্রী সন্তান নাই, সুতরাং আজিজ মিশর রং পুরুষ। অনেক কথা বলল, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কি মহিলার কথায় কান দিয়েছে? দেয় নাই। তাহলে বোঝা যায় নেককার মানুষের সামনে, এই যুবকরা শোনো, নেককার মানুষের সামনে এই রকম যদি কোনো অফার আসে, সে বুড়ি মহিলা হোক, জুয়ান মহিলা হোক, বিধবা হোক, কিংবা সে হোক না ক্লাসমেট অথবা অবিবাহিতা নারী, সে আল্লাহর ভয়ের কারণে কোনো নারীর সংস্পর্শে গিয়ে নিজের যৌবনকে নষ্ট করে না। মনে থাকবে। আজকে খুব আশ্চর্য লাগলো যে বর্তমানে নারী আন্দোলন, নারী কমিটি, তারা প্রধান উপদেষ্টার কাছে কয়েকটা বিষয়ে তারা প্রস্তাব করেছে। তার মধ্যে একটা হলো এই যে তারা যে সমস্ত নারীরা জেনা ব্যভিচার করে দেশের মধ্যে, তাদেরকে কর্মী হিসাবে ঘোষণা দিতে হবে। ওনাদের টার্গেটটা কি বুঝতে পেরেছেন? ওই নারীরা বুঝতে পারে নাই, এমনকি সংবিধানে যে বিসমিল্লাহির রহমানির রহিম আছে এটাকে বাদ দেওয়ার প্রস্তাব করেছে তারা। এইটা কি বাংলাদেশে কোনোদিনও সম্ভব? এর মানে দালালি শুরু হয়ে গেছে। এই নারীরাই পালিয়ে যাওয়া গভর্নমেন্টের শরীফার গল্পের ধারক বাহক এবং লেখক প্রমোটকারী ছিল। তারা ট্রান্সজেন্ডারের আবিষ্কারক ছিল। প্রধান উপদেষ্টাকে বলবো, এদের কথায় কান দিবেন না, কারণ রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়েছে। এখানে রক্তের বিনিময় এসেছে মুসলমান সন্তানদের জীবনের বিনিময়। ওই ধরনের নারীদের কথা শুনে বাংলাদেশের সংবিধান, ইমান, আকীদা মুসলমানদের বিরুদ্ধে আঘাত আনার মতো যে কোনো প্রস্তাব আসবে আপনি গ্রহণ করবেন না, তাহলে জাতিটা মেনে নেবে না। প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, খেয়াল রাখতে হবে, আন্দোলনকারীরা নাস্তিক্যবাদকে বিশ্বাস করে না, আন্দোলনকারীরা ভারতের তোষণকে বিশ্বাস করে না, আন্দোলনকারীরা দেশের মধ্যে বৈষম্যকে মেনে নিতে পারে না। সুতরাং এই ধরনের উস্কানিমূলক কাজগুলো ফাইল পাইবেন আর জমা রেখে দিবেন, এদের পাতা ফাঁদে পা দিবেন না। এই বৃদ্ধ বয়সে আপনি, আপনার সাথে গোটা বাংলাদেশ থাকবে ততক্ষণ যতক্ষণ আপনি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলাম রক্ষার জন্য আপনি কাজ করবেন, ততক্ষণ বাংলার মানুষ আপনাকে স্যালুট করবে, সম্মান দেবে, দোয়া করবে।
উপদেষ্টা পরিষদে কয়েকটা নাস্তিক আছে, আমরা চিনি তাদেরকে, তাদেরকেও বলি নিজেদের সম্মানটুকু রক্ষা করে চলবেন। এখনো রক্তের দাগ শুকায় নাই, ক্ষত স্থান ঘা এখনো শুকায়নি। অতএব এ বিষয়গুলো যেন ঠিক থাকে। নষ্ট মহিলাটি ইউসুফ আলাইহিস সালামকে জড়িয়ে ধরতে চাচ্ছে। ইউসুফ আলাইহিস সালাম দেশে পিছনের দিক থেকে দৌড় গিয়ে তিনি জোরে দরজার মধ্যে ধাক্কা দিছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই ইউসুফের ধাক্কা দেওয়া ছিল ইউসুফের দায়িত্ব, আর দরজা খুলে দেওয়া ছিল আমি আল্লাহর দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা আমি আল্লাহকে ভয় করে চলবে তাকে বাঁচার জন্য আমি আল্লাহ হাজারটা রাস্তা তৈরি করে দেব, আর এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব যা কোনোদিন সে কল্পনাও করতে পারে নাই। সুতরাং সুদ, ঘুষ, দুর্নীতি, লুটপাট, তরাজ, মাপে কম মালে ভেজাল, অন্যের সম্পদ দখল, ডাকাতি, চুরি, ছিনতাই, এগুলো কোনো আয়ের রাস্তা না। আপনি হালাল ছোট্ট একটা কাজ শুরু করেন, তার মধ্য থেকে আল্লাহ আপনাকে রিজিকে দিয়ে ধনী করে দিবেন ইনশাআল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম দৌড়ায় আর মহিলাও দৌড়ায়। ইউসুফ বাসে ঈমান নিয়া আর মহিলা চায় তার খায়েশ মিটাইতে। কথা বুঝে আসছে আপনাদের? তৃতীয় তলায় যখন ইউসুফ আলাইহিস সালাম পৌঁছে গেলেন, তখন দেখতে পেলেন একটা বাচ্চা কান্না করে। একটু ডান দিকে তাকালেন, গোটা বিল্ডিং এর মধ্যে সব কর্মচারীকে মহিলা ছুটি দিয়ে দিয়েছে যাতে করে খারাপিটা ঠিক মতো করতে পারে। এমন সময় ইউসুফ আলাইহিস সালামকে একটু বিরতির কারণেই মহিলা পেছন দিক থেকে জামা টেনে ধরেছে। জামা টেনে ধরার পরে হযরতে ইউসুফ আলাইহিস সালাম জামার দিকে খেয়াল নাই, দৌড়ায় ঈমান নিয়া। সুবহানাল্লাহ। এবার খেয়াল করুন, আজিজ মিশর ঘটনাক্রমে দরজার সামনে, গেটের সামনে হাজির। জিজ্ঞেস করলো, কি অবস্থা তোমার ইউসুফ? ইতিমধ্যে মহিলাও হাজির, গায়ে মাথায় কোনো কাপড় নাই। সাথে সাথে মহিলা ইউসুফ আলাইহিস সালামকে লক্ষ্য করে আজিজ মিশরকে বলল, মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আইয়ুসজানা আও আযাবুন আলিম। ও বাদশা, এতদিন পর্যন্ত যেই ইউসুফকে আমরা লালন করলাম, সেই ইউসুফ, এই ছেলেটি এখন আপনার স্ত্রীর ইজ্জত নষ্ট করতে চায়, তাকে জেলের মধ্যে ঢুকাইয়া দেন অথবা মহা কঠিন শাস্তি দিয়া দেন। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন তো দেখি, এখানে অন্যায় করতে চাচ্ছে কে, ইউসুফ না মহিলা? এখন ইউসুফ আলাইহিস সালাম প্রতিবাদ করলেন যে না বাদশা, বরং হিয়ার অওয়াদাতনি আন নাফসি, সেই বরং আমার ইজ্জত নষ্ট করতে চেয়েছে। ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা, আপনি আপনার পরিবারের মধ্য থেকেই, তার পরিবারের বিল্ডিং এর মধ্য থেকে একজন সাক্ষী নিয়ে আসি আমি। বলল, কারে সাক্ষী মানবা? বলল, 7 দিনের একটা শিশু বাচ্চা দেখেছি, ও আমার সাক্ষী। কয়দিন? কয় মাস? মাত্র 7 দিন। বাচ্চা কথা বলতে পারে? পারে না। আজিজ মিশর বলল, নিয়ে আসো। 7 দিনের শিশুকে নিয়ে আসা হলো। শিশু কথা বলছে। ইনকানা কামিসুহু কুদ্দামিন কুবুলিং ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ও বাদশা, তখন মায়ের দুধ পান করতেছিল শিশুটা। হঠাৎ করে আজিজ মিশর বলল, এই তুমি বলো তো দেখি এই দুইজনের মধ্যে দোষীকে? সাথে সাথে শিশুটা কি কথা বলল, আল্লাহ কোরআনের মধ্যে তা কোট করে বলছেন যে ছেলেটা বলল, যদি জামা সামনের দিক থেকে ছেঁড়া থাকে ইউসুফের জামা, তাহলে মহিলা নির্দোষ, ইউসুফ দোষী। কারণ ইউসুফ মহিলার উপরে ঝাঁপাইয়া পড়েছে, মহিলা হাত দিয়ে বাধা দিচ্ছে, তখন তার বোতাম ছিঁড়ে গেছে অথবা জামা কুচকাইয়া গেছে। আর যদি সেখানে ইউসুফ দোষী হবে, ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। ও বাদশা, আর যদি জামা পেছনের দিক থেকে ছেঁড়া থাকে তাহলে মহিলা দোষী, ইউসুফ নির্দোষ। কারণ মহিলা বাঁচতে চায় আর ইউসুফ বাঁচতে চায়, আর মহিলা জামা টাইনা তারে পিছনে টাইনা রাখতে চায়। তাহলে স্বাভাবিকভাবে যে সমস্ত মহিলাদের চরিত্র নষ্ট, আমার যুবকদেরকে বলি, তারা তোমাকে সামনে আগাইতে দেবে না, পিছনে টাইনে রাখতে চাইবে। অতএব তোমার কেরিয়ার, তোমার স্টুডেন্ট লাইফ, তোমার চাকরি জীবন, তোমার ব্যবসা, যারা পরকীয়ায় লিপ্ত অথবা দুষ্কৃতী নারী, তারা সবসময় চাইবে কি পিছনে টাইনে রাখতে। তাদের কথায় কান দেবা না, তোমার স্ত্রীকে নিয়ে তুমি থাকবা, এটাই তোমার জন্য সাফল্য। আগে সতীত্ব হেফাজত করো। নবী বলেছেন, যেই ব্যক্তি দুইটা জিনিসের জামিনদার আমার কাছে হবে, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ তার জন্য বেহেশতের জামিনদার হয়ে যাব। এক নম্বর হচ্ছে তার দুই মা বাইনা রিজলাইহি ওয়া লিহিয়াইহি, তার দুই উরুর মাঝখানে যা আছে অ্যাটলিস্ট তার সতীত্ব, আর তার দুই চোয়ালের মাঝখানে যা আছে তার জিহ্বা। অর্থাৎ জিহ্বা দিয়ে মিথ্যা বলবে না, গালিগালাজ করবে না, গীবত করবে না, চগলখড়ি করবে না, ফায়েসা কথা বলবে না। আর দুই উরুর মাঝখানে আছে তার সতীত্ব। যেই নারী কিংবা পুরুষ এই দুইটা কাজের জামিনদার আমের হবে, দুইটা অঙ্গের, আমি তার জন্য বেহেশতের জামিনদার হয়ে যাব। আল্লাহ যেন আমাদের ইউসুফ আলাইহিস সালামের চরিত্রবান হওয়ার তৌফিক দেন, বলি আমিন। যখন দেখতে পেল ওয়া ইন কানা কামিসুহু কুদ্দামিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন, আর যদি জামা পেছন দিক থেকে ছেঁড়া থাকে তাহলে মহিলা দোষী, ইউসুফ নির্দোষ। ততক্ষণে মহিলার হাতের মধ্যে ইউসুফের যে জামা ছেঁড়া আছে, ছেঁড়া অংশ, সেটা ওই মহিলার হাতের মধ্যে। কথা বোঝেন নাই? জামা ছেঁড়া অংশ কোথায় মহিলার? আজিজ মিশর তা দেখতে পাচ্ছে, কিন্তু মহিলা এতই এতই উদাস হয়ে গেল যে হাতের মধ্যে যেই এই জামার সেরা অংশ, এটাও সে ভুলে গেছে। যখন আজিজ মিশর দেখতে পেলেন জামা পিছন দিক থেকে সেরা, এই 7 দিনের শিশুর কথায় এই অলৌকিকতা দেখলেন, এরপরে বললেন যে ইউসুফ আরিদ আন হাদা, ইউসুফ এই বিষয়গুলো থেকে তুমি চুপ থাকো। ওয়াস্তাগফিরিলি যামবিকে, মহিলা তুমি ইউসুফের কাছে ক্ষমা চাও। আর শোনো একটা, এই যে ইন্নাকে কুন্তি মিনাল খতিন, তুমি আসলে সতীত্বহীন এবং আমানতের হীন এক নারী। শেষ পর্যন্ত রায় হয়ে গেল মহিলাই দোষী। আচ্ছা, রায়ে বোঝা যায় মহিলা দোষী, মাল সহ ধরা পড়ছে মহিলা, কিন্তু